আসসালামু আলাইকুম everyone, welcome to my channel AAR home লাইফে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার ফ্যামিলি নিয়ে ভালো আছি। তো চলে আইলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে আপনার লগে কিতা শেয়ার করবো, তো দেখতে পারো রান্না বান্না লাগিয়েছি। আসলে রান্না বান্নার কিছু নাই, আজকে শনিবার, বাচ্চা তো স্কুল নাই, তো তারা ব্রেকফাস্ট আজকে ফুল করতে চাইরা। তো ফুল কিতা ফুল তেমন কিছু নাই, আজকে নুডলস বানাইমো। এই যে সসেজ খাটছি, সসেজ নুডলস বানাইমো, এগ নুডলস। আমরা দেশের স্টাইলে যারা দেশে আমরা বানাই এগ দি ওলা, তো নুডলস বানাইলাম বাচ্চাদের লাগি ব্রেকফাস্ট। তো পেঁয়াজ আর সসেজ দিয়ে থোড়া একটু ফ্রাই করে নিলাম, আর একটু হলুদ আর একটু ধনিয়া পাউডার দিলাম। জাল দিতাম না, বাচ্চাদের জাল খাইতা নাই। আর দিলাম একটু স্টক, চিকেন স্টক, আর একটু লবণ দিয়ে নাইরা সাইরা সসেজ একটু বাজি লাইমু। আর বাদে দিলাইমু একটু ধনিয়া পাতা আর নুডলস। তো গতকালকে স্প্যাগেটি রইছিল, বয়েল করা গেছে, তখন তার এখন বিরান করে লাইমু, তার ব্রেকফাস্ট লাগিয়ে দিলাইমু। দিলাইলাম নুডলসও। তো আমরা তো উইকডে তারা ব্রেকফাস্ট করতে পারেন না, আর জলদি জলদির মাঝে থাকেন, নাইলে স্কুলে লেট হয়ে যাব করে। তো আর তেমন ভালো করে তারা ব্রেকফাস্ট করতে পারে না। তো শনিবার হইলে তো তারা একটু সাইন ব্রেকফাস্ট করবার লাগে। তো তারা নুডলস খাইতে চাইরা বলবেন যে ওখানে দিলাই বাজিয়া। তো দেশের স্টাইলে এগ দি আর সসেস দিয়া একটু বিরান করে নিলাম নুডলসে, স্প্যাগেটিরে। তো একটু নাইরা সাইরা মিক্স করে লাইমু এক। তো আমার স্প্যাগেটি হয়ে গেছে। তখন দিলাইমু তারারে। আর ঘুম থেকে উঠটা ব্রাশ করে রেডি হয়ে গেছে। তো আজকে লেটে উঠছেন একটু, শনিবার তো একটু লেট হয়ে উঠছেন সকল। দিলাইলাম তারারে ব্রেকফাস্ট নুডলস।
তো মাছটা ধুয়ে পরিষ্কার করে লাইছি, পানিও জড়াই লাইছি। তো আজকে একবারে সিম্পল বানাইমো লাঞ্চ দুপুরের খাবারের লাগে। তো মাছটা বিরান করে লাইমো পেঁয়াজ দি। তো মাছের দইয়া পরিষ্কার করে একটু হলুদ আর মিক্স কারি পাউডার, লবণ দিয়া আর একটু গরম তেল দিয়া মাখাই নিলাম। গরম তেল দিয়ে মাখাইলে একটু কিতা হয় যে মাছ তেলও দিলে বিরান করার সময় ফুটে না, নাহলে তেল ফুটিয়ে মাছ ফুটিয়ে ইয়ে উফরে পড়ে যায় তেল, আর তো জ্বলার সম্ভাবনা থাকে। আর এমনি করে নিলে আর ফুটে না, উফরে ইয়ে পড়ে না। তাই যে একবারে সিম্পল দুপুরের খাবার এই যে মাছ বিরান। আর ভাবছি একটু সাডিনও করে লাইমো। তো মাছগুলা ভাজমো একটু জাল জাল করি আর সাডিন বানাইলাইমো আনা জালে, যাতে বাচ্চাতে খাইতে পারেন। আমার বাচ্চাতে সাডিন বালা ফাইন। তো আগে মাছগুন বাজিলাই আর বিকালে যাইমো কি তারা দাদা করো, তার রান্দা করে না স্কুল লাগে লাগে চাই মাছগুলো যে একটু সিম্পল খাবার বানাইলাই দুপুরের লাগে। আর আগর একটু কারি আছিও চিকেনের, তার রয়ে যাব আমরা দুপুরের। তো পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা নিছি, ওগুলার একটু বাজি লাইমো। তো সেম ফানো সেম তেলও। তো পেঁয়াজের মাঝে একটু লবণ দিলাইমো, দিয়া পেঁয়াজটা একটু বাজি লাইমো। অত বেশি ভাজা করতাম না, জাস্ট খালি সফট করবো পেঁয়াজ রে। দিলাইলাম একটু লবণ পরিমাণ মতন, আর দিলাম কাঁচামরিচ, আর দিলাম একটু মিক্স কারি পাউডারও, ধনিয়া পাতাও দিলাইলাম একলগে ভাজাত। তো দিলাম একটু মিক্স কারি পাউডার। তো মিক্স কারি পাউডার ভালো করে মিক্স করে পেঁয়াজের লগে একটু হালকা ভাজিয়া আর মাছ দিলাইমো। তো আমার মাছ ভাজা তো প্রায় হয়ে গেছে, জাস্ট খালি মাছটা একটু উল্টাই পাল্টাইয়া দিতাম।
আর প্লিজ আমার পুরো ভিডিওটি দেখবা, লাইক শেয়ার সাবস্ক্রাইব করবা, আর সাথে থাকা বেল আইকনটি অন করে নেবা যাতে নেক্সট ভিডিওটা আপনার কাছে যায়। আমার মাছ বিরান হয়ে গেছে, তখন নামাই লাইমু। তার একটু ধনিয়া পাতা দিলাম উপরে দি। তো ডান হয়ে গেছে আমার মাছ বিরান। তারপর সাডিন বিরান করে লাইমু আর বাচ্চা তো লাগি আনাজালে। আজকে সাডিনটা করে সিম্পল বাজমো বিরান করমো, একটু লবণ আর একটু কিতাব দিলাইমো রসুন দিয়া একটু পেঁয়াজটারে মজাইলেমো আর রসুন রে একটু কাঁচা গন্ধ যাতে যায় কি একটু পানি দিলাইমো পেঁয়াজ তো পানি দিলে একটু জলদি একটু মজে যাইব। আর লগে ভাতও বয়াইছি হান্ডির মাঝে। দিলাম একটু ধনিয়া সরি হলুদ গুঁড়া আর একটু ধনিয়া গুঁড়া আর একটু লাল মরিচ পাউডার, লাল মরিচ বলতে কাশ্মীরি লাল মরিচ। তো এটার মাঝে জাল থাকে না, শুধু কালার থাকে। তো মশলাটা আমার বেড়ানো হয়ে গেছে, আর একটু মজাইলে মশলাটা পেস্টটা একটু গলাইবার লাগে। আবার দিলাম সারিন। একবারে সিম্পল ধনিয়ার হলুদ আর মরিচ দিয়া, আর কোনো কিছু মশলা দিলাম না। তো নাইরা সাইরা ধনিয়া পাতা দেওয়া আর বাদে নামাইলাম একটু ভাজিয়া। তো আমার সাটিন বিরান হয়ে গেছে, এখন নামাইলাইমু। আর লাঞ্চ টাইম হয়ে গেছে, তো রেডি করে লাইমু লাঞ্চ। মাছ বিরান আর সার্ডিন আর চিকেন কারি। আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবা। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।